জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে? দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, তোমাদের জন্য আমি পরিশ্রম করি। তো প্লিজ এই ভিডিওতে পাঁচশো জন আমি টার্গেট রাখলাম পাঁচশো লাইকের, তো অবশ্যই তোমরা পূরণ করবে আশা করি। তো দেখো, তোমাদের WBP ইতিহাস ভূগোল জেনারেল সায়েন্সের থেকে কিন্তু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন চৌত্রিশটি রয়েছে, তার মধ্যে অনেক প্রশ্ন তার মধ্যে অ্যাড করা রয়েছে। প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। আর একটা কথা বলছি, যদি তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা করতে চাও পাস, তো অবশ্যই ফলো করো মা অনলাইন পয়েন্টের যে গুরুত্বপূর্ণ ক্লাস, ঠিক আছে? তো চলো তোমাদের ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? প্রথমে আমরা দেখব ভূগোল থেকে আসা প্রশ্ন, ঠিক আছে? তো দেখে নাও ভূগোল থেকে আসা শিব সমুদ্র জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত। তোমরা তোমাদের যে যে নম্বর কত প্রাপ্ত নম্বর হচ্ছে সেই কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? আর একটা কথা বলছি, তোমাদের এখানে চৌত্রিশটা কোশ্চেন রয়েছে, তোমার যদি কুড়িটা যদি তুমি অ্যান্সার করতে পারো তাহলে ভাববে তোমার যে প্রিলিমিনারি পরীক্ষা তুমি পাস করে যাবে, ঠিক আছে? আর যদি তোমার যদি পনেরোটা হয় তো সেই ক্ষেত্রে তোমার প্রিপারেশনও ভালো রয়েছে। বারোটা হলে তোমার ফিফটি ফিফটি চান্স রয়েছে, ঠিক আছে? আর দশটা হলে তোমার প্রিপারেশন একদমই খারাপ, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন দেখে নাও, শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা, কাবেরী, নর্মদা, পেন্না, ঠিক আছে? তো প্রথম প্রশ্নের উত্তর তোমাদের যেটা হবে সেটা হবে কিন্তু কাবেরী নদীর তীরে শিব সমুদ্রম জলপ্রপাত কিন্তু অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, দেখতে পাচ্ছ বায়ুমণ্ডলের কোন স্তরটি পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থিত? ট্যাপ স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, ট্রপোপজ, আয়নোস্ফিয়ার, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও দুই দুই নম্বরের প্রশ্নটা, যেটা তোমাদের সঠিক উত্তর কিন্তু হবে এখানে কিন্তু ট্রপোস্ফিয়ার যেটা রয়েছে, বায়ুমণ্ডল কোন স্তরটি পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থিত, অপশন এ ট্রপোস্ফিয়ার কিন্তু রাইট অ্যান্সার হবে। তারপর দেখতে পাচ্ছ বিভিন্ন প্রকারের কয়লার মধ্যে কার্বনের প্রকার সবচেয়ে বেশি, সেটা হলো লিগনাইট, পিট, বিটুমিনাস, অ্যানথ্রাসাইট, ঠিক আছে? তো বিভিন্ন প্রকারের কয়লার মধ্যে কার্বনের প্রকার সবচেয়ে বেশি সেটি হলো কিন্তু তোমাদের অপশান কিন্তু D is the right answer হয়ে যাবে, অ্যানথ্রাসাইট, ঠিক আছে? তো নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, চার নম্বর দাগের প্রশ্ন দেখে নাও, রণথম্বর ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? আসাম, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরাঞ্চল, ঠিক আছে? তো চারের কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের এখানে এই প্রশ্নের কিন্তু উত্তর হবে কিন্তু রাজস্থান, ঠিক আছে? রণথম্বের ব্যাঘ্র প্রকল্প কোন কোন রাজ্যে অবস্থিত? রাজস্থানে। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি হলো? আরাবল্লী পর্বত, পাঁচ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। কালসুবাই, মাউন্ট আবু, গুরু শিখর কোনোটি নয়। তো তোমাদের কিন্তু পাঁচের যে রাইট অ্যান্সার সেটা হবে কিন্তু গুরু শিখর, তোমাদের কিন্তু আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, জনসমষ্টির বয়সলিঙ্গ প্রকারভেদ কিসের মাধ্যমে সবচেয়ে ভালোভাবে দেখানো হয়? জনসমষ্টির বয়সলিঙ্গ প্রকারভেদ কিসের মাধ্যমে সবচেয়ে ভালোভাবে দেখানো হয়? ক্ষেত্র মান ক্ষেত্র মাত্রিক মানচিত্র, পিরামিড চিত্র, গোলক চিত্র, পাই চিত্র, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছয় নম্বরটা, ঠিক আছে? তো তোমাদের এখানে দুটো অপশানই রাইট হবে, এ বি, ঠিক আছে? ক্ষেত্র মাত্রিক মানচিত্র হয়, পিরামিড চিত্র হয়, তো যে কোনো একটা অপশান ক্লিক করলে তোমাদের কিন্তু এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। ওকে, ভারত ইউনিয়ন গঠিত হয় পঁচিশটি রাজ্য নিয়ে, ছাব্বিশটি রাজ্য নিয়ে, সাতাশটি রাজ্য নিয়ে, আঠাশটি রাজ্য ও আটটি ইউনিয়ন টেরিটরি টেরিটরি নিয়ে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। ভারত ইউনিয়ন যে গঠিত হয়েছিল সেটা কিন্তু option D is the right answer, চার নম্বর, আঠাশটি রাজ্য ও আটটি ইউনিয়ন টেরিটরি নিয়ে কিন্তু তোমাদের কিন্তু ভারত ইউনিয়ন কিন্তু গঠিত হয়েছে, ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখতে পাচ্ছে মহাদেব পর্বতের অবস্থান কোথায়? আট নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। মহাদেব পর্বতের অবস্থান কোথায়? বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বত, আরাবল্লী পর্বত আর নীলগিরি পর্বত, ঠিক আছে। তো মহাদেব মহাদেব পর্বতের অবস্থান কিন্তু তোমাদের হবে option B is the right answer, Satpura পর্বতে কিন্তু তোমাদের যে রয়েছে, ঠিক আছে। মহাদেব মহাদেব পর্বতের অবস্থান কিন্তু সাতপুরা পর্বতে, ওকে। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে একটা তোমাদের নোট দেওয়া রয়েছে, মহাদেব পাহাড় মধ্য ভারতের, তো মহাদেব পাহাড় পাহাড় মধ্য ভারতের মধ্যপ্রদেশের রাজ্যের কিন্তু সাতপুরা রেঞ্জের উত্তরাংশে অবস্থিত বালি পাথরের কিন্তু পাহাড় এই পাহাড়টি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ নেক্সট হচ্ছে ডেকেন ট্রাপ অঞ্চল একটি কি? গ্রানাইট পর্বত, লাভা গঠিত পর্বত, চুনা পাথর, পলি গঠিত সমভূমি। ডেকেন ট্রাপ অঞ্চল কিন্তু একটু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের। দেখো সঠিক উত্তর কিন্তু হবে option B is the right answer, lava গঠিত পর্বত কিন্তু ডেকেন ট্রাপ অঞ্চল, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, উপ উপদ্বীপীয় ভারত পশ্চিম উপকূল কি হয়? ঘূর্ণপাত, পরিচালন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, পশ্চিমী ঝঞ্ঝা, ঠিক আছে। দশের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, উপ উপদ্বীপীয় ভারতের দ্বীপীয় ভারতে পশ্চিম উপকূলে কি হয়? তো দেখে নাও তোমাদের কিন্তু সঠিক উত্তর হবে কিন্তু শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিন্তু এখানে হয়ে থাকে। দশের C is the right answer. তো নেক্সট আমরা দেখব, দ্বিতীয় আমরা দেখব ইতিহাস থেকে আসা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নটা দেখে নাও, তোমরা দেখতে পাচ্ছ প্রথম দাগের যে প্রশ্নটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন কোন সালে? ঠিক আছে, চেঙ্গিস খাঁ যে ভারত আক্রমণ করেছিলেন কোন সালে সেটা দেখে নাও, বারোশো একুশ, বারোশো কুড়ি, বারোশো এক, বারোশো সাতাশ সাল, ঠিক আছে। তোমাদের option A is the right answer, বারোশো একুশ সালে কিন্তু চেঙ্গিস খাঁ কিন্তু যে ভারত আক্রমণ করেছিল। তো কার আমলে করেছিল দেখে নাও, ইলতুৎমিশের রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন। চেঙ্গিস খাঁর বাবার চেঙ্গিস খাঁ চেঙ্গিস খাঁ বাবরের মায়ের দিক থেকে কিন্তু আত্মীয় ছিলেন, ঠিক আছে। তো এটা নোট করে নেবে তোমরা, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। তো দেখে নাও, তারপরে দেখতে পাচ্ছ স্বরাজ আমার জন্মগত অধিকার কে লিখেছিলেন? স্বরাজ আমার জন্মগত অধিকার কে লিখেছিলেন? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, বাল গঙ্গাধর তিলক আর রবীন্দ্রনাথ ঠাকুর। তো সঠিক উত্তরটি কিন্তু তোমাদের হয়ে যাবে কিন্তু যে তোমাদের যে অপশন সেটা কিন্তু হবে কিন্তু জওহরলাল নেহরু, ঠিক আছে। তো সরি, তোমাদের কিন্তু এটা কিন্তু উত্তরটা হবে যে বাল গঙ্গাধর তিলক। স্বরাজ আমাদের জন্মগত অধিকার কে লিখেছিলেন? বাল গঙ্গাধর তিলক। তো তার কিছু দেখো গুরুত্বপূর্ণ কথা রয়েছে, ব্রিটিশ উপনিষদ তাকে বলতো কিন্তু the father of the Indian unrest, ঠিক আছে। তিনি লোকমান্য তিলক নামে পরিচিত ছিল কিন্তু। তারপর একটা কোশ্চেন এখান থেকে হয়ে থাকে, মহাত্মা গান্ধী তাকে কি বলে ডাকতো? বাল গঙ্গাধর তিলককে the maker of the modern India, okay. তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, কোন সম্রাটের আমলে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি আহত হয়েছিলেন? দু হাজার পাঁচ, দু হাজার ছয় সালে কিন্তু এই কোশ্চেনটা দুবার রিপিট হয়েছিল, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। কোন সম্রাটের আমলে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি আহত হয়েছিলেন? অশোক, কালাশোক, কনিষ্ক, কোনোটিই নয়। তোমাদের এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কালাশোক, ঠিক আছে, option B is the right answer, Kalashoka. Next প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, কবলিয়ত পাট্টা কে চালু করেন? কবলিয়ত ও পাট্টা কে চালু করেন? দু হাজার পাঁচ দু হাজার ছয় সালে কিন্তু তোমাদের এই কোশ্চেনটা হয়েছিল রিপিট দুবার। তো তোমাদের শের শাহ, শিবাজি, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের এই প্রশ্নের উত্তর কিন্তু হয়ে যাবে option A is the right answer, Sher Shah কিন্তু কবুলিয়ত ও পাট্টা চালু করেছিলেন। তো এখানে আরও দেখো বলা রয়েছে, এখান থেকে আরও প্রশ্ন হয়, শের শাহ রুপিয়া নামক রূপার মুদ্রা কিন্তু চালু করেন, তিনি তামার মুদ্রা প্রচলন করেছিলেন, তিনি কিন্তু অশ্বধারা ডাকযোগের ব্যবস্থাও শুরু করেছিলেন। শের শাহর সমাধি সাসারামের বিহার রাজ্যে অবস্থিত, তার ছেলে ইসলাম শাহর দ্বারা নির্মিত কিন্তু হয়েছে এই যে তার যে সমাধিটা। ওকে, নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, বাংলার দেওয়ানি মঞ্জুর হয় কোন সালে? পাঁচ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু প্রত্যেক বছর পরীক্ষায় এসেছে, সেই কারণে আমি তোমাদের পিক করেছি। সতেরোশো পঁয়ষট্টি, সতেরোশো চৌষট্টি, আঠারোশো সাতান্ন, সতেরোশো সাতষট্টি, ঠিক আছে। এই প্রশ্নের তোমাদের সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের তোমাদের সঠিক উত্তর হবে কিন্তু সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাংলার দেওয়ানি মঞ্জুর হয় কিন্তু, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের কি বলা রয়েছে, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এলাহাবাদ চুক্তি স্বাক্ষরিত হয়। দ্বিতীয় শাহ আলম এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি রবার্ট ক্লাইভের সঙ্গে এই চুক্তি সংগঠিত কিন্তু হয়েছিল। বাইশ ও তেইশ বাইশ ও তেইশ অক্টোবর সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে কিন্তু বক্সারের যুদ্ধ সংগঠিত হয়েছিল। এখান থেকে তোমরা তিনটে কোশ্চেন পেয়ে গেলে আশা করি, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল বা কত তারিখে হয়েছিল তোমরা দেখে নাও, ঠিক আছে। তো তো তারপর তোমরা নেক্সট প্রশ্ন যেটা দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ, রাজস্ব বিবাহ পাট্টা প্রচলন করেন কে? রাজস্ব বিবাহ পাট্টা প্রচলন করেন কে? অবশ্যই কমেন্ট করে জানাও। আলাউদ্দিন খলজি, ইব্রাহিম লোদি, ফিরোজ তুঘলক, শের শাহ, ঠিক আছে। তো এই প্রশ্নের তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু শের শাহ, ঠিক আছে। Option D is the right answer. Humayun, তোমরা দেখো এখানে একটা নোট বলে দেওয়া রয়েছে, সেটা দেখে নাও তোমরা। হুমায়ুন পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধে ও পনেরোশো চল্লিশ সালে কনৌজের যুদ্ধে শের শাহের কাছে কিন্তু পরাজিত হয়েছিল, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ, তোমরা নোটগুলো পয়েন্ট করে নাও, ওকে। সাত নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ, কোন চোল সম্রাট তার নৌ সাম্রাজ্যের জন্য বিশেষ খ্যাতি পেয়েছিলেন? কোন চোল সম্রাট তার নৌ সাম্রাজ্যের জন্য বিশেষ খ্যাতি পেয়েছিলেন? তো সাত নম্বর প্রশ্নটার রাজরাজ চোল, রাজেন্দ্র চোল, বীর রাজেন্দ্র চোল কোনোটিই নয়। তো তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে রাজরাজ চোল। তো এখানে কিন্তু চোল বংশের প্রতিষ্ঠাতা হলেন কিন্তু বিজয়লয়, ঠিক আছে। অবশ্যই মনে রাখবে চোল বংশের প্রতিষ্ঠাতা কিন্তু বিজয়লয়।
তো তারপর তোমরা নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, হরপ্পা সভ্যতার আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো দুই, উনিশশো তেরো, উনিশশো একুশ, উনিশশো নয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো একুশ সালে কিন্তু হরপ্পা সভ্যতা যে চালু কিন্তু হয়েছিল। হর হরপ্পা সভ্যতা কিন্তু দয়ারাম দয়ারাম সাহানির আমলে কিন্তু উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত করেছিলেন। এটি বর্তমানে পাকিস্তান পশ্চিম পাঞ্জাবের কিন্তু প্রদেশে অবস্থিত। ওকে, তারপর তোমরা দেখতে পাচ্ছ উনিশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি সম্মেলন কার আমলে হয়? কনিষ্ক, অশোক, হর্ষবর্ধন, শশাঙ্ক। ঠিক আছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কনিষ্কর কে কিন্তু চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি সম্মেলন কার আমলে হয়? কনিষ্কর আমলে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কুড়ি, তোমাদের নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে নাসিক প্রশস্তি রচনা কে করেন? ঠিক আছে, তো নাসিক প্রশস্তি রচনা কে করেন? চন্দ্রগুপ্ত, মহিপাল, লক্ষণ সেন, গৌতম পুত্র সাতকর্ণী। ঠিক আছে, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তোমরা কমেন্ট করে জানাও option D is the right answer, Gautam Putra Satakarni. Okay, এবার দেখব তৃতীয় এবং সর্বশেষ আমরা দেখব সায়েন্স, জেনারেল সায়েন্স থেকে আসা প্রশ্ন। দেখতে পাচ্ছ ক্লোরোফিলের যে ধাতুটি আছে সেটি হলো কি? তামা, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম। ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এই প্রশ্নের উত্তর কিন্তু সঠিক উত্তর হবে কিন্তু option B is the right answer, magnesium. কিন্তু ক্লোরোফিলের যে ধাতুটি আছে সেটি হচ্ছে কিন্তু ম্যাগনেসিয়াম। ওকে, নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ ম্যালিক ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া হয় কোনটি সংক্রমণে? ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এখানে Plasmodium vivax, Plasmodium ovale, Plasmodium ovale, Plasmodium falciparum. ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সায়েন্স থেকে। ঠিক আছে, তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তোমাদের ডি নম্বর অপশানটি। ঠিক আছে, প্লাসমোডিয়াম ফ্যালসিফেরাম। ঠিক আছে, এই অপশানটা কিন্তু তোমাদের সঠিক উত্তর হবে, option D is the right answer. তারপরে প্রশ্ন দেখতে পাচ্ছ ডিএনএতে যে বংশগতির রাসায়নিক ভিত্তি তা প্রমাণ করতে হার্জে ও চেজ ভাইরাস ব্যবহার করেছিল সেটি হলো কি? ব্যাকটেরিওফাজ, টি ব্যাকটেরিওফাজ, ফুলকপির মোজাইক ভাইরাস, ডালিয়ার মোজাইক ভাইরাস। ঠিক আছে, তো সঠিক উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এখানে সঠিক উত্তর হবে কিন্তু ব্যাকটেরিয়া ও ফাজ কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে যাবে, option A is the right answer. একটি তড়িৎ চৌম্বক বল হলো কোনটি? ঠিক আছে, একটি তড়িৎ চৌম্বক বল প্রাকৃতিক চৌম্বক, স্থায়ী চৌম্বক, সামরিক চৌম্বক, চৌম্বক নয়। ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সামরিক চৌম্বক। ঠিক আছে, তারপর নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ নিচের কোনটি পরিপাকের অন্তিম যোগ হিসেবে অ্যামিনো অ্যাসিড? নিচের কোনটি পরিপাকের অন্তিম যোগ হিসেবে অ্যামিনো অ্যাসিড? তো দেখে নাও তোমাদের সঠিক উত্তর স্নেহ পদার্থ, প্রোটিন, শতকরা, শ্বেতসার। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও সঠিক উত্তরটি। এখানে তোমাদের সঠিক উত্তর হবে কিন্তু option B is the right answer, protein হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, হার্জ কিসের একক? কম্পাঙ্কের, বেগের, ত্বরণের, কোনোটি নয়, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু option A is the right answer, কম্পাঙ্কের কিন্তু হার্জ কিন্তু একক। তো পরীক্ষাগারে প্রথম সংশ্লেষিত সংশ্লেষিত জৈব যোগটি ছিল citric acid, urea, formic acid, কোনোটি নয়। তো তোমরা দেখতে পাচ্ছ সাত নম্বর প্রশ্ন যে তোমাদের কিন্তু সঠিক উত্তর এখানে কী হবে তোমরা অবশ্যই কমেন্ট করে যাও। পরীক্ষাগারে প্রথম সংশ্লেষিত জৈব যোগটি ছিল কিন্তু urea, option B is the right answer. Next প্রশ্ন আট নম্বর, একটি ডাক্তার একটি ডাক্তার থার্মোমিটার হলো একটি ডাক্তার থার্মোমিটার হলো, ঠিক আছে, একটা ডাক্তারি থার্মোমিটার বা ডাক্তার থার্মোমিটার যে কোনো একটা, ঠিক আছে, কোনো ব্যাপার নেই এখানে। তো কোনটি হলো? লঘিষ্ঠ থার্মোমিটার, রোধ থার্মোমিটার, গরিষ্ঠ থার্মোমিটার, অ্যালকোহল থার্মোমিটার। সঠিক অ্যান্সার কিন্তু option C is the right answer, গরিষ্ঠ থার্মোমিটার। ওকে, কালাজ্বর রোগের সংক্রমণ হয় স্যানমাছি, সাদামাছি, গৃহমাছি না মশা থেকে? কালাজ্বর রোগের, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের কিন্তু এটা, ঠিক আছে। কালাজ্বর কিন্তু স্যানমাছি দ্বারা কিন্তু এই রোগটা কিন্তু হয়। Okay, option A is the right answer. নিম্নলিখিত কোনটি নিউক্লিয় প্রোটিন? ক্যাপসিড, হিস্টোন, প্রাইন কোনোটিই নয়। তো এটা এই যে তোমাদের প্রশ্নগুলো পড়ছে এগুলো WBP কনস্টেবল বলে নয়, যে কোনো পরীক্ষায় তোমাদের এই প্রশ্নগুলো এসে থাকে, গ্রুপ সি, গ্রুপ ডি, যে কোনো পরীক্ষায়, ঠিক আছে। নিম্নলিখিত কোনটি নিউক্লিয় প্রোটিন, ক্যাপসিড, হিস্টোন, প্রায়ন কোনোটি নয়। তো তোমাদের এখানে সঠিক উত্তর হবে দশের বি কিন্তু রাইট অ্যান্সার, হিস্টোন হয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ দুশো বাইশ ভোল্ট একশো কুড়ি ওয়াটের বৈদ্যুতিক বাল্বের রোধ কত? একশো, দুইশো, চারশো আশি, তিনশো আশি। তো তোমাদের এখানে কিন্তু সঠিক অ্যান্সারটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এখানে সঠিক অ্যান্সার কিন্তু হবে চারশো আশি। তারপরে নেক্সট প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ডিএনএ থেকে আরএনএ সৃষ্টিকারী প্রক্রিয়াকে কি বলে? ডিএনএ আরএনএ থেকে কিন্তু প্রত্যেকবার প্রশ্ন আসে, এবারও আসবে, ঠিক আছে। তো ডিএনএ থেকে আরএনএ সৃষ্টিকারী প্রক্রিয়াকে কি বলে? তো তোমাদের এখানে কিন্তু সঠিক উত্তর যেটা তোমাদের কিন্তু সঠিক উত্তর কি হবে দেখে নাও। তোমাদের এখানে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই প্রশ্নের উত্তরটি কি হবে। D N A replication, R N A polymerization, transcription কোনোটিই নয়। তো তোমাদের এখানে কিন্তু সঠিক উত্তর বারোর সি হয়ে যাবে, ট্রান্সক্রিপশন তোমাদের কিন্তু উত্তরটি হয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে তেরো নম্বর প্রশ্ন, কোরিওল কোরিওলিস বল কোথায় সর্বোচ্চ থাকে? ঠিক আছে, দক্ষিণ, উত্তর দক্ষিণ মেরু বিষ্ণুদয়, বিষ্ণুরেখা, মকর সংক্রান্তি রেখা তিরিশ ডিগ্রি উত্তর অক্ষাংশে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু যে তোমাদের যে রয়েছে সেটা কিন্তু হয়ে যাবে উত্তর দক্ষিণ মেরু বিষ্ণুদয়ে। ওকে, নেক্সট প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন তোমাদের, কত উষ্ণতায় এক কেজি জলের আয়তন এক লিটার হয়? কত উষ্ণতায়? ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুশো আটাত্তর কে, চার কে, দুশো সাতাত্তর কে, জিরো কে। তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু দুশো সাতাত্তর কে। ঠিক আছে, তো আশা করি তোমরা ক্লাসটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যেন আমি মোটিভেট হই তোমাদের নেক্সট ক্লাস করানোর জন্য। তোমাদের আমি চ্যালেঞ্জ করে বলছি, তোমরা যে যারা পনেরো দিন এখনও হাতে তোমাদের চোদ্দো দিন টাইম রয়েছে, যারা আমার ভিডিওগুলো দেখবে প্রতিনিয়ত আমি তোমাদের ভিডিও দেবো, যারা দেখবে জিকে তোমরা প্রায় তোমাদের বলে দিচ্ছি তিরিশ প্লাস কমন তোমরা এখান থেকে পাবেই, ঠিক আছে? আমি যতটি জিকে করাবো, ঠিক আছে, বেশি জিকে করাবো না, খুব কম করাবো। তোমাদের আমি অনেক দিন থেকে ক্লাস করাচ্ছি না, তোমরা দেখছো চ্যানেল থেকে, খুবই অল্প টাইমের মধ্যে করাবো, শর্ট টাইমের মধ্যে, শর্ট টাইমের মধ্যে পাস করবে, ঠিক আছে? তোমাদের আমি বারবার বলছি, যদি করতে চাও ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা পাস বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা পাস বা যে কোনো চাকরি ওয়েস্ট বেঙ্গল পুলিশের, ঠিক আছে, তো অবশ্যই ফলো করো মা অনলাইনের গুরুত্বপূর্ণ ক্লাস। তোমাদের আমি বারবার করে বলছি ওই কারণে, ঠিক আছে? তো আর কিছু ভিডিওতে বলার বলার নেই, চলো এটুকুই ভিডিওটা ছিল। দেখে ভালো লাগলে লাইক করে শেয়ার করে বন্ধুদের মাঝে, লাইক করে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিতে ভুলে যেও না। তো এইটুকুই ক্লাসটা ছিল। জয় হিন্দ, জয় ভারত।